আজকে সকাল থেকে এই সন্ধ্যা অবধি আকাশের যে পরিসীমা এবং আবহাওয়ার যে তারতম্য সেগুলো কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। সারাদিন ব্যাপী কিন্তু সূর্যের কোনো মুখ দেখা যায়নি, সূর্য উদয়ের কোনো ভাব আমরা পাইনি। এই মুহূর্তে দেখছিলেন আবহাওয়া পূর্বাভাসের যে দৃশ্যগুলো, উত্তরবঙ্গ থেকে হিমালয় পর্বত থেকে হিমেল বাতাস প্রবাহিত হচ্ছে বিভিন্ন প্রতিকূলতার মধ্যে। দেখছিলেন আকাশ কিন্তু কুয়াশায় আচ্ছন্ন বিরাজ করছেন। এই মুহূর্তে দেখছিলেন শীতাপ্ত দাবদাহ মানুষ কিন্তু দৈনন্দিন জীবনে কিন্তু কঠিন মধ্যে দিয়ে কিন্তু তেনারা পার করছেন। ছোট থেকে বড় শ্রেণী সকল মানুষের কিন্তু চলাফেরা দুর্বিষহ হয়ে পড়ছে। তার সাথে সাথে কিন্তু বিভিন্ন ধরনের পশু পাখি এবং এবং সকল ধরনের জীবজন্তু কিন্তু ঠান্ডায় প্রতিকূলতার মধ্যে দিয়ে কিন্তু বিরাজ করছে, একটি দুর্বিষহ পাখির মধ্যে পড়ে রয়েছে। এই মুহূর্তে দেখছিলেন আবহাওয়ার তারতম্য দৃশ্যগুলো।